আসসালামু আলাইকুম ভাইরা, আমি আবার এসেছি আপনাদের মাঝে লাইভে। আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে চলে আসুন। আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে মজা করার জন্যে। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন অবশ্যই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভে, তো আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই চলে আসুন লাইভে অবশ্যই। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আপনাদের মাঝে আবারও চলে এসেছি আমি কথা বলার জন্যে। তাড়াতাড়ি চলে আসুন আপনারা সবাই লাইভে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে। তো তাড়াতাড়ি চলে আসুন আপনারা সবাই আমার লাইভে। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে লাইভে মজা করার জন্যে। তা কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হবেন, তাড়াতাড়ি যুক্ত হন। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোন জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ ভাইরা, অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন ইউজ মানে আমার অডিয়েন্স, নতুন অডিয়েন্স যারা যারা আছেন আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছ থেকে ভালো লাগবে। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সবাই কমেন্ট করলেন আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ ভাইয়ারা, আপনারা সবাই তাড়াতাড়ি যুক্ত হন আমার লাইভে একটু। আর যারা যারা আমার লাইভে যুক্ত আছেন তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা চলে যাবার ইচ্ছে আমার লাইভ থেকে অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে যাবেন। হ্যাঁ ভাইয়ারা, আপনারা সবাই কমেন্ট করুন। কমেন্ট করলে আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, অবশ্যই কমেন্ট করুন ভাইয়েরা। তো আমি আজকে আমার একজন বন্ধুকেও আবার খুঁজে পাচ্ছি না, তো আমার সেই বন্ধুগুলো কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন লাইভে আসলে। হ্যাঁ, একজন ভাই কমেন্ট করেছেন হাই, তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই, ইমোজি দিয়ে কমেন্ট করেছেন। অবশ্যই ভাইয়া পরবর্তী কমেন্টগুলো সুন্দর করার চেষ্টা করবেন অবশ্যই। তো ভাই আপনি কেমন আছেন? অবশ্যই আমার লাইভে থাকলে পরবর্তী কমেন্ট করবার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আর যারা যারা আমার লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন। আপনারা সবাই কমেন্ট করলে আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। তো একজন ভাই কমেন্ট করেছেন হাই, তো ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন একটি করে কমেন্ট করে যাবেন, অবশ্যই লাইক দিয়ে যাবেন। আর যারা যারা আমার নতুন নতুন অডিয়েন্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন।
হ্যাঁ ভাইরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই। আর আমার নতুন অডিয়েন্স বন্ধুরা অবশ্যই আমাকে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, আমার এটাই পাওয়া আপনাদের কাছ থেকে। আর আমার যদি কথাগুলো আপনাদের কাছ থেকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই। এটাই আমার আমার পাওয়া আপনাদের কাছ থেকে। হ্যাঁ ভাইয়েরা, অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে যাবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছ থেকে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন অবশ্যই। আমার ভিডিও আপনাদের কাছ থেকে কীরকম লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ছোটো ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসা দিবেন, ছোটো ভাই হিসেবে আমাকে একটু আপনারা সবাই পাশে রাখবার চেষ্টা করবেন। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করলে না আমি একটু বড় হতে পারবো। তো আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, একটু বিনোদন নেবেন, একটু বিনোদন দিবেন অবশ্যই। হ্যাঁ, এক ভাই কমেন্ট করেছেন হাই, তো ভাইয়া মনে হয় আমার লাইভে আর নেই। তো ভাইকে জিজ্ঞাসা করছিলাম ভাইয়া কেমন আছেন, ভাইয়া কমেন্টের উত্তর দিচ্ছে পাচ্ছে না, কমেন্টের কমেন্টের উত্তর দিতেছে না। তো ভাই আপনারা আপনাদেরকে বলতেছি আপনারা সবাই কেমন আছেন ভাইয়ারা? হ্যাঁ ভাইয়ারা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি আপনারা সবাই কেমন আছেন ভাইয়ারা। আর একজন ভাই আমাকে টাটা দিয়েছেন ইমোজি দিয়ে, তো অবশ্যই হ্যাঁ আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যারা আমার সাথে অ্যাডজাস্ট আছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট একটি লাইক দিয়ে যাবেন। আর আমার যদি নতুন অডিয়েন্স বন্ধু হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার চেষ্টা করবেন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, আপনাদের ছোটো ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসা দিবেন। এটাই আপনাদেরকে আপনাদেরকে বলতে এসেছি আমি লাইভে, আপনাদের কাছ থেকে চাওয়া আমার এটাই। হ্যাঁ, আপনাদের ছোটো ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসবেন, আমাকে একটু সাপোর্ট করবেন অবশ্যই। খুব আর আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো, তাহলে কিভাবে কথা বলবো আমি আপনাদের মাঝে? হ্যাঁ, আমার একজন বন্ধুকেও আমি খুঁজে পাচ্ছি না, তো আমার সে বন্ধুগুলো আজকে মনে হয় আমার লাইভে আসে নাই।
তো আপনারা যদি আমার লাইভে আসেন তাড়াতাড়ি চলে আসবেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে। তো আমার বন্ধুগুলো আজকে আমার লাইভে আসে নাই, না আমার বন্ধুগুলা গোসা করেছে, মনে যেন রাগ করেছেন। আমি লাইভে আসতে দেরি হয়েছে বিদায় মনে হয় আমার বন্ধুগুলো রাগ করেছেন। তো অবশ্যই ভাইয়া আমি সরি, I am sorry, আমি লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে। তো অবশ্যই আপনারা লাইভে আসলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভালোবাসার বন্ধু দুইজনকে আমি আজকে হারিয়ে ফেলেছি লাইভে আস একটু দেরি করে এসার জন্য। তো ভাইয়া আমি I am sorry ভাইয়া। তাই সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আর আমার বন্ধুগুলা যদি আসে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আমার ভালোবাসার মানুষকে পাচ্ছি না আমার লাইভে, তো জলদি করে আমার লাইভে চলে আসুন। আমি আবারও লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি আমার লাইভে অ্যাডজাস্ট হন। আর কে জেলা থেকে আমার লাইভটুকু দেখতেছেন অবশ্যই কমেন্টও জানাবেন ভাইয়ারা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভে অ্যাডজাস্ট হয়েছেন তারা একটু কমেন্ট করবেন। আর যারা যারা আমার লাইভে অ্যাডজাস্ট হন নাই তাড়াতাড়ি আমার লাইভে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করুন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে লাইভ করার জন্যে, আপনাদের সাথে একটু মজা করার জন্যে। তো ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আপনাদের ছোট ভাই হিসাবে আমাকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। আর আপনারা সবাই একটি একটি করে কমেন্ট করে যাবেন, তাহলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। হ্যাঁ ভাইরা কমেন্ট করুন। হ্যাঁ ভাইরা কমেন্ট করুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। কমেন্ট করেন। হ্যাঁ ভাইরা আপনারা সবাই কমেন্ট করুন, কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো।
আজকে ভাইরা মনে রাগ করেছেন, আমার সাথে কথা বলবেন না। তো ভাইয়ারা আমি বেশি অনেকক্ষণ লাইভ করবো না, তো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করুন। কমেন্ট করলে না আমি আপনাদের মাঝে কথা বলার সুযোগ পাবো। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন তারা তারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার সাথে একটু কমেন্টে কথা বলার জন্য কথা বলার জন্য কমেন্ট করবেন। আপনারা সবাই কমেন্ট করুন, আমি আপনাদের মাঝে কথা বলতে পারবো। তো অবশ্যই কমেন্ট করবেন ভাইয়ারা, আমাকে একটু ভালোবাসার চেষ্টা করুন আপনাদের ছোট ভাই হিসাবে। তো যারা আমার চ্যানেলের নতুন অডিয়েন্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার চেষ্টা করবেন। তো আজকে আমি আর বেশি অনেকক্ষণ লাইভ করব না। তো আপনারা সবাই আমার, আমি এখন একটু বিজি আছি ভাইয়েরা, তো আপনারা সবাই আগামী লাইভে আসার চেষ্টা করবেন। এখন বাজে এগারোটা সাতচল্লিশ, আমি বারোটার দিকে লাইভে ঢুকবো। তো আপনারা সবাই বারোটার দিকে আমার লাইভে আসার চেষ্টা করবেন। তো ভাইয়েরা ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাইয়েরা। আমার আগাম মানে আগামী লাইভে আসার চেষ্টা করবেন।